আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকের কলেজেই কিন্তু নির্বাচনী পরীক্ষা চলমান আছে, আবার অনেকের কলেজে নির্বাচনী পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এমতো অবস্থায় অনেক শিক্ষার্থীরা কিন্তু সবগুলো বিষয় ভালোভাবে কমপ্লিট হয় নাই। এখন তোমরা কি করবা? আমি একটা কথাই বলবো তোমাদেরকে, যে যতটুকু তুমি কমপ্লিট করেছো ততটুকুর উপর ভিত্তি করে তুমি নির্বাচনী পরীক্ষাটা দাও এবং তোমার যোগ্যতা অনুযায়ী তুমি একটা সম্মানজনক রেজাল্ট নির্বাচনী পরীক্ষায় করো। নির্বাচনী পরীক্ষা শেষ হবার পর তোমার বোর্ড পরীক্ষা কিন্তু জুনের শেষ সপ্তাহ, অর্থাৎ নির্বাচনী পরীক্ষা শেষ হবার পর বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তুমি সময় পাচ্ছ মাত্র 5 মাসের মতন। তো মনে রাখতে হবে যে এই সময়টুকুর মধ্যে যদি কোনো শিক্ষার্থী চায় যে সুন্দর করে রুটিন অনুযায়ী প্রত্যেকটা বিষয় ভালোভাবে কমপ্লিট করতে একদম বেসিক থেকে, তাহলে সে পারবে। এই জন্য তোমাকে যেটা করতে হবে, একজনের অধীনে থাকতে হবে, তার গাইডলাইনটা তোমাকে অনুসরণ করতে হবে। কার অধীনে থাকবা, কার গাইডলাইন অনুসরণ করবা, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যেই শিক্ষকের ক্লাসগুলো তোমার ভালো লাগবে, যেই শিক্ষকের কথাগুলো তোমার ভালো লাগবে, ওই শিক্ষকের অধীনে থেকে তার গাইডলাইনটা অনুসরণ করলে যেই সময়টুকু তুমি পাবা, এই সময়টুকুর মধ্যে জিপিএ 5 পাওয়া, অর্থাৎ ভালো রেজাল্ট করা, এটা একজন শিক্ষার্থীর পক্ষে সম্ভব যদি শিক্ষার্থীটা পরিশ্রমী হয় এবং আত্মবিশ্বাসী হয়। তো আমি তোমাদেরকে এতটুকুই বলবো, তোমরা পরিশ্রমী হও, আত্মবিশ্বাসী হও। এই জন্য আমরা তোমাদের জন্য নিয়ে আসছি ফাইনাল রিভিশন নামক একটি কোর্স। এই কোর্সে অন্তর্ভুক্ত থাকবে ব্যবসা শিক্ষা বিভাগের 4টি subject, accounting, finance, management, marketing. এই কোর্সটি এনরোল করলে তুমি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত যাবতীয় সব কিছু তুমি পাবা এবং আমাদের পূর্বের যে একটা কোর্স ছিল ওই কোর্সের সকল রেকর্ডের যে ক্লাসগুলো আছে সেগুলো পাবা, একটা টি শার্ট পাবা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফাইনাল সাজেশন নামক একটা বই তুমি পাবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে এখনই আমাদের এই কোর্সটি এনরোল করতে পারো। এনরোল করার জন্য বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে।